আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে যাচ্ছি আমরা একটি ইফতার মাহফিলে। সেটা হচ্ছে কাতার সরকারের পক্ষ থেকে বাংলাদেশ কুরআন সুন্নাহ পরিষদের একটি ইফতার মাহফিল দেওয়া হয়। এটি কাতার সরকার প্রতি বছরই করে থাকেন আমাদেরকে নিয়ে, এবং আমরা প্রায় ১ থেকে ১,৫০০ মানুষ হন এখানে। আর এখানে শুধু ইফতার মাহফিল নয়, এখানে একটি প্রতিযোগিতা হয়, সেটা হচ্ছে প্রশ্নোত্তর প্রতিযোগিতা। এই প্রশ্নোত্তর প্রতিযোগিতায় সবাইকে অংশগ্রহণ করতে দেওয়া হয়, সবাই অংশগ্রহণ করে এবং কাতার সরকারের পক্ষ থেকে বিশেষ বিশেষ পুরস্কার দেওয়া হয় আর কি। আমরা আজকে যাচ্ছি, দেখবো এবং দেখাবো আপনাদেরকে কতটা সুন্দর এবং মনোমুগ্ধকর একটি দৃশ্য এবং কত মানুষ, বাঙালি মানুষ আসে এবং অর্থাৎ কোরআন সুন্নাহ পরিষদের যে সদস্যবৃন্দ তারা আসেন। আমরা অলরেডি জায়গাতে চলে এসেছি। এটা হচ্ছে আলোখরার একটি জায়গা। এখানে খেমা বলা হয় এটাকে। যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বিশাল বড় একটি খেমা বলা হয়। এখানে কাতারিরা প্রতিদিন মানুষদেরকে ইফতার দিয়ে থাকে এখানে ফ্রিতে। এখানে আজকের আমাদের আয়োজন ছিল যে আমরা কোরআন সুন্নাহ পরিষদ এখানে ইফতার করতে পারবো আর কি। এটা হচ্ছে বিষয়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং মনোরম একটি দৃশ্য। এখন মোটামুটি সবাই আসতেছে মাত্র। আমরা মোটামুটি আগেই গিয়েছিলাম। শুরু হবে কিছুক্ষণ পরেই এবং দেখতে পাবেন কতটা সুন্দর এবং পরিপাটি একটি প্রোগ্রাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মাশাআল্লাহ।
বছর পেরিয়ে কত রমাদান আসে, কত রমাদান চলে যায়।
এরপরেই ইসলামী গান পরিবেশনা করেন আলহেরার শিল্পীবৃন্দরা।
বছর পেরিয়ে কত রমাদান আসে, কত রমাদান চলে যায়। বছর পেরিয়ে কত রমাদান আসে, কত রমাদান চলে যায়। গুনাহের কালি তবু রয়েছে আজও, গুনাহের কালি তবু রয়েছে আজও, এ আমার আমল নামায়। হায় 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 কি উপায়, হায় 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 কি উপায়।
গানের পরই শুরু হয় প্রোগ্রামের আসল আকর্ষণ প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে সাধারণত ইসলামের যে সাধারণ জ্ঞানের যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়েই প্রশ্ন করা হয়।
কোরআনে একজন সাহাবীর নাম উল্লেখ করা হয়েছে।
ওনার নাম হলো হারেসা।
ঠিক আছে। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসকে তিনটা ভাগে ভাগ করেছেন। সেই তিনটা ভাগ কি কি?
রহমত, বরকত, মাগফিরাত।
রহমত, বরকত, মাগফিরাত। মাশাআল্লাহ।
এরপরেই বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণী করা হয়। এখানে বলে রাখি, প্রথম ৩জন মোবাইল ফোন, দ্বিতীয় ৭জন ৩০০ টাকার গিফট ভাউচার, তৃতীয় ১০ জন সাধারণ পুরস্কার। এটা হচ্ছে বিষয়। আমি একটু বলে রাখি, আমি প্রথম ৩জনের মধ্যে মোবাইল ফোন পুরস্কার পাই।
আপনি আমি খালি হাতে আসছিলাম, এটাকে অস্বীকার করা যাবে? আমাদের অনেকের জায়গায় বিল্ডিং আছে, বাড়ি আছে, আছে না?
এরপরে বক্তব্য রাখেন এই প্রোগ্রামের প্রধান অতিথি এবং বাংলাদেশ কুরআন সুন্নাহ পরিষদের সভাপতি হাফেজ আনোয়ারুল ইসলাম সাহেব।
এই তো এই দেশে যে নিয়ামত দিচ্ছেন ওই নিয়ামত দ্বারাই তো আমরা উপকৃত হয়েছি, ঠিক আছে না? এই জন্য ইসলাম হচ্ছে, ইসলামের নবীর বক্তব্য হচ্ছে আপনি যার দ্বারা যতটুকু উপকৃত হন সেই উপকৃতি স্বীকৃতি দেয়া, কিন্তু মানুষ সেই স্বীকৃতি দেয় না। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
এরপরে সভাপতি সাহেব দোয়া করেন। দোয়ার সাথে সাথে আমাদেরকে ইফতার দিয়ে দেওয়া হয়, যেহেতু ইফতারের সময় হয়ে গেছে। আরেকটি বিষয় বলে রাখি, আমার আরেকটি সারপ্রাইজ এখানে গিয়ে আসলে আমি ওনার সাথে দেখা করতে গিয়ে আসলে কেঁদে ফেলি। বিষয়টা হচ্ছে যে আমার তানজিমুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসায় পড়েছিলাম ছোটোবেলাতে। দীর্ঘ ৮ বছর পরে সেখানকার একজন টিচার দেখি যে বসে আছে। আসলে আমি দেখে অবাক হয়ে যাই যে এই বিদেশের মাটিতে দীর্ঘ ৮ বছর পরে তাও আবার আমার ছোটোবেলার একজন শিক্ষকের সাথে দেখা হয়ে যাবে, আসলে কল্পনা করতে পারি নাই। এটা ছিল আসলে আমার আজকের সারপ্রাইজ। আসলে আমি অনেক বড় সারপ্রাইজ হই, এটা হচ্ছে বিষয়। তারপরে ইফতার শেষে নামাজ পড়ে আমরা বিদায় হই, বাড়ির দিকে রওনা হই। এটা ছিল আজকের প্রোগ্রাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।